নমস্কার, আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে, যেখানে kkr দলের দ্বিতীয় রাসেল নামে পরিচিত আমাদের রোভম্যান পাওয়েল কিন্তু ঝড় তুলেছে এদিন, যেখানে বাংলাদেশের বিপক্ষে একটি দুর্দান্ত ইনিংস খেলেছে, যেখানে রোভম্যান পাওয়েল কিন্তু ipl শুরুর আগে তার ব্যাটে তাণ্ডব চালিয়েছে এবং এটি একটি দারুণ সুখবর নাইট শিবিরের জন্য, যেখানে এই ভিডিওতে রোভম্যান পাওয়েলের ইনিংসের ওপরে কথা বলবো। তার পাশাপাশি kkr দলের ক্যাপ্টেনকে নিয়ে বেরিয়ে এসেছে বড় আপডেট, যেখানে আমাদের ক্যাপ্টেন হতে চলেছে ajinkya rahane, 100% কনফার্ম। যেখানে এই সময় কিন্তু আমাদের ভিঙ্কি মহেশ্বর একটি পোস্ট করে জানিয়েছে কিছু তথ্য ক্যাপ্টেনকে নিয়ে। তবে এই পোস্ট দেখে এটিই মনে হচ্ছে যে kkr দলের ক্যাপ্টেন হতে চলেছে ajinkya rahane। তাই কি রয়েছে ক্যাপ্টেনকে নিয়ে সম্পূর্ণ আপডেট, তার পাশাপাশি কেমন দুর্দান্ত ইনিংস খেলেছে আমাদের দ্বিতীয় রাসেল, কথা বলবো এই ভিডিওতে। তাই কিন্তু অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন ও kkr দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেখানে বর্তমানে চলছে ওয়েস্ট ইন্ডিজ ও বাংলাদেশের মধ্যে টি-20 সিরিজ, আর এই টি-20 সিরিজেই কিন্তু দুর্দান্ত ব্যাটিং করেছে আমাদের দ্বিতীয় রাসেল রোভম্যান পাওয়েল, যেখানে এদিন সে 35 বলে একটি 60 রানের বিধ্বংসী ঝড়ো ইনিংস খেলেছে, যেখানে 4টি ছক্কা ও 5টি চার হাঁকিয়েছে, যেখানে একটি ইম্পর্ট্যান্ট ইনিংস খেলেছে এই রোভম্যান পাওয়েল, কারণ ওয়েস্ট ইন্ডিজের কেউ কিন্তু আর ভালো ব্যাটিং করতে পারেনি, তারই জন্য ওয়েস্ট ইন্ডিজকে এই ম্যাচটিও হারতে হয়েছে। তবে আমাদের রোভম্যান পাওয়েল দুর্দান্ত ব্যাটিং করাই অবশ্যই আমাদের জন্য একটি খুশির খবর যে আমাদের দ্বিতীয় রাসেলও কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে, সেটি সে কিন্তু দেখিয়ে দিয়েছে এবং সে IPL 2025-এর জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছে। তবে আমাদের এই রোভম্যান পাওয়েল কি IPL 2025-এ একাদশে সুযোগ পাবে, এটি কিন্তু থাকছে বড় প্রশ্ন, কারণ Quinton de Kock, Sunil Narine, Andre Russell ও স্পেন্সার জনসন কিন্তু থাকবে একাদশে। তবে আমাদের রোভম্যান পাওয়েল কিন্তু একাদশে সুযোগ পেতে পারে একটি কারণে, যদি রাসেল বা নারিন যদি আমাদের চটিল হয় বা তাদের দুজনের মধ্যে কারো যদি খারাপ পারফরম্যান্স হয়, তাহলে কিন্তু আমরা এই দ্বিতীয় রাসেলকে একাদশে দেখতে পারি। তবে এটি একটি দারুণ সুখবর নাইট শিবিরের জন্য যে আমাদের রোভম্যান পাওয়েলে কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে। তার পাশাপাশি kkr ক্যাপ্টেনকে নিয়ে যে বড় আপডেট বেরিয়ে এসেছে সেটি হলো যে ভিঙ্কি মহেশ্বর এদিন একটি পোস্ট করে জানিয়েছে যে আমাদের ক্যাপ্টেন হতে পারে কোনো অনুভব প্লেয়ার, অর্থাৎ অনুভব বলতে কে রয়েছে, আমাদের আন্দ্রে রাসেল, আমাদের সুনীল নারিন বা আমাদের ajinkya rahane। তবে এই পোস্টটি দেখার পর এটিই মনে হচ্ছে যে kkr দলের ক্যাপ্টেন হতে পারে ajinkya rahane 101%, কারণ কোনো বিদেশি প্লেয়ারের ওপরে চাপ দিতে চাইবে না আমাদের ভিঙ্কি মহেশ্বর। তাই কিন্তু এটিই মনে হচ্ছে যে রাহানেই কিন্তু হতে চলেছে kkr দলের নতুন ক্যাপ্টেন, কারণ সে বর্তমানে সেরা ফর্মে রয়েছে, তার খেল দেখে অবশ্যই মন জয় হয়েছে আমাদের ভিঙ্কি মহেশ্বরের। তাই কিন্তু মনে হচ্ছে যে kkr দলের ক্যাপ্টেন কিন্তু হতে চলেছে ajinkya rahane, যেখানে রাহানের কাছে অনেকটাই IPL-এর অনুভব রয়েছে, IPL ক্যাপ্টেনের অনুভব রয়েছে, ইন্টারন্যাশনাল ক্রিকেটের অনুভব, ইন্টারন্যাশনাল ক্রিকেটের ক্যাপ্টেনের অনুভব রয়েছে রাহানের কাছে। তাই কিন্তু এটিই ভালো হবে নাইট শিবিরের জন্য যে রাহানেকে যদি ক্যাপ্টেনটি দিয়ে দেওয়া হয়, কারণ রাহানে দলকে ভালোভাবে নিয়ে চলতে পারবে। যেই হচ্ছে আজকের এই ভিডিও যে রাহানে হতে চলেছে ক্যাপ্টেন 101%, তার পাশাপাশি দুর্দান্ত ফর্মে আমাদের দ্বিতীয় রাসেল। তাই এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।